আমাদের বাহিনীর যাত্রা শুরু হচ্ছে রুংরাং পাহাড়ের উদ্দেশ্যে। রুংরাং এখান থেকে খুব বেশি দূরে হবে না, সর্বসাকুল্যে 1 ঘন্টা লাগতে পারে। চলুন রাস্তায় যেতে যেতে সবই দেখবেন। এখান থেকে মোটামুটি খাড়া উঠে গেছে, ওই পাহাড়টা সম্ভবত ডিঙাইতে হবে আমাদেরকে।
যাত্রাপথে ওয়াশরুমের ব্রেক নিতে হলো। দেখুন কি সুন্দর একটা জায়গায় একটা ওয়াশরুম, খুবই কাঙ্ক্ষিত একটা বস্তু।
রুংরাংয়ের চূড়ার দ্বার প্রান্তে চলে আসছি। লাস্ট মুহূর্তে এরকম একটা ব্রিজ আছে, হার্ডিঞ্জ ব্রিজটা পার হলেই এই যে চূড়া। চলুন দেখি চূড়া থেকে কেমন ভিউ পাওয়া যায়। চূড়াটা সুন্দর, যে চূড়াটার আশপাশে কিছু থাকে না, দেখতে ভালো লাগে। দেখছেন অস্থির, সুবহানাল্লাহ। দেখেন ভিউ। আমরা চলে আসছি রুংরাংয়ের চূড়ায়। এটা সম্ভবত খেমচংপাড়া।
সবচেয়ে সুন্দর ভিউটা বোধ হয় rungrang থেকেই। এত সুন্দর ভিউ আর এই রুটে আমি আর পাইনি।
থানচি রুমা বেশ কয়েকদিন থেকে বন্ধ থাকার কারণে এই রুটটা মোটামুটি এখন ভালোই পপুলার হয়ে গিয়েছে। অনেক ট্যুরিস্ট দেখতে পাচ্ছেন আপনারা। এই রুট দিয়ে মূলত রুংরাং উঠে গিয়েছে। এবং নিচে যে রুটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খেমচংপাড়ার রুট। এখানে একটা ওয়াই জংশনের মতো আছে। অনেকেই এখনো সামিট করতে যাচ্ছে রুংরাং। দারুণ দারুণ সব জঙ্গল পার করে আমরা এগিয়ে চলেছি। সামনে রয়েছে খেমচংপাড়া। খেমচংপাড়া একটা ব্রেক হবে, তারপর ব্যাগ ট্যাগ রেখে গন্তব্য হচ্ছে সাইংপ্রা। দেখেন অবস্থা, একে তো রোদ একদম ঝোল ভরে হয়ে গেছে তাকে বলা যায়। খেমচংপাড়া যেতে একটা মাদার ট্রি দেখা পেলাম। এক সময় নাকি এরকম অসংখ্য মাদার ট্রি ছিল। দেখেন কি বিশাল প্রাচীন একটা গাছ বলা যায়, যে গাছগুলো এখন অনেক নাই, কেটে ফেলছে। কি সুন্দর, দেখেন বিশাল একটা গাছ। পাহাড়ের চূড়ায় কি সুন্দর একটা ব্রিজ, সম্ভবত এটা কোনো প্রার্থনা ঘর হবে। এবং আমরা খেমচংপাড়া চলে আসছি। পাহাড়ের বৈশিষ্ট্য দেখেন কি সুন্দর একটা গেট করে ওরা। পাহাড়ে যে পাড়াগুলো ঢুকবেন, ঢুকার সময় দেখতে পারবেন সুন্দর একটা গেট। তারা চেষ্টা করে গুছিয়ে থাকার জন্য।
দাদা কেমন আছো এখন?
খামচং না পাড়াও,
খেমচং পাড়াও।
খামচং পাড়া, পাড়াও কারবারি।
দাদা শরীর কেমন এখন?
এখন তো ভালো আছে।
ভালো আছো না?
হ্যাঁ।
টুরিস্ট কেমন আসতেছে এবার?
ও এখন আইতে এখন চলে গেছে, এখন তো আইতে মানুষ ভালো।
ভালো, এখন কোনো সমস্যা নাই এখানে?
না না না, সমস্যা।
ওকে দাদা।
প্রতিটা পাড়াতেই একটা মায়া কাজ করে। দ্বিতীয়বার যখন এই পাড়াগুলোতে আসি তখন আর পাহাড় ঝর্ণা কোনোটাই ভালো লাগে না, তখন পাড়াতেই সময় কাটাতে ভালো লাগে।
থাকার জায়গা,
এই যে জায়গাটা দেখতেছেন, এখানে আমাদের রাতে থাকার ব্যবস্থা।
জানালা আছে, জানালা দিয়ে
জানালা দিয়ে কি সুন্দর ভিউ, পাহাড় দেখা যাচ্ছে। আকাশে তখন পর্যন্ত কোনো মেঘ ছিল না, বাট কিছুক্ষণ পরেই আমরা জায়ান্ট স্ক্রিনে মেঘ দেখতে পাই।
তোমার নাম কি? নাম কি? নাম রুংপাও। আর ওর নাম?
খুব অবাক হয়ে তারা তাকিয়ে থাকে, ভালো লাগে তাদের সাথে কথা বলতে। আমরা কয়েকজন ছিলাম পাড়ায়, রান্না বান্না শুরু করে দিলাম। সোজা রান্না যেটা, আলু ভর্তা, ডাল, ডিম ভাজি আর ভাত। একজন তখনও টায়ার্ড হয়ে ঘুমিয়ে যাচ্ছিল, এর মধ্যে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। সেই ঝুম বৃষ্টি, বৃষ্টির শব্দ টিনের চাল যেন একটা বাদ্যযন্ত্রের মতো বানিয়ে দিয়েছিল। খেমচংপাড়ার সময়টা ভালোই কাটছে আমাদের।